পৃথিবীর সবচেয়ে দামি এবং বিখ্যাত অগ্নেয়াস্ত্র কোনগুলো আর কী কারণে সেগুলো এত দামে বিক্রি হয়েছে তা দেখব এই ভিডিওতে। তো চলুন আর দেরি না করে শুরু করি। সবচেয়ে দামি পিস্তল জর্জ ওয়াশিংটনের জোড়া স্যাডেল পিস্তল, মূল্য এক দশমিক নয় আট মিলিয়ন ডলার। ফ্রান্সের তরুণ লাফায়েত আমেরিকান স্বাধীনতার যুদ্ধে অংশ নিতে এসে জর্জ ওয়াশিংটনকে এই পিস্তল জোড়া উপহার দেন। আমেরিকা স্বাধীন হওয়ার পর ওয়াশিংটন আমেরিকার প্রথম প্রেসিডেন্ট হন। ওয়াশিংটনের মৃত্যুর পর এই পিস্তল দুটি ওয়াশিংটনের পরিবার থেকে পর্যায়ক্রমে পিস্তলগুলোর উপহারদাতা লাফায়েতের পরিবারেরই পরবর্তী প্রজন্মের মালিকানায় চলে যায়। পরবর্তীতে এই পিস্তল দুটি উনিশ জানুয়ারি দুই হাজার দুই সালে ক্রিস্টির নিলামে এক দশমিক নয় আট ছয় মিলিয়ন ডলারে বিক্রি হয়। রিচার্ড কিং মেলন ফাউন্ডেশন এদের কিনে নেয়। বর্তমানে এই পিস্তল দুটি লিগেনিয়ান দুর্গে জর্জ ওয়াশিংটনের সাথে সম্পর্কিত অন্যান্য জিনিসের সাথে জনসম্মুখে ডিসপ্লে করে রাখা হয়েছে। বাংলাদেশি মুদ্রায় এই পিস্তল দুটির দাম প্রায় চব্বিশ কোটি টাকা। সবচেয়ে দামি শটগান বিলি the কিডের হোয়াইটনি ডাবল ব্যারেল শটগান, মূল্য নয় লাখ আটাত্তর হাজার তিনশো বারো ডলার। বিলি the kid আমেরিকার ইতিহাসের সবচাইতে বিখ্যাত অপরাধী। তার জীবন কাহিনী সিনেমার কাহিনীর মতো। হয়তোবা সেজন্যই তার জীবনের কাহিনী নিয়ে তৈরি হয়েছে পঞ্চাশটিরও বেশি সিনেমা এবং বহু টিভি সিরিজ। মাত্র ছয় বছরের অপরাধ জীবনে বিলি the kid অন্তত নয়জন মানুষকে নিজে খুন করেছে, যার মধ্যে তিনজন ছিল পুলিশ। তাকে দুইবার গ্রেফতারও করা হয়, কিন্তু দুইবারই সে পালিয়ে যেতে সক্ষম হয়। দ্বিতীয়বার যখন বিলি দ্য কিডকে ধরা হয় তখন সে ফাঁসির আসামি। তাকে যে হাজতে রাখা হয়, পালানোর সময় বিলি সেখানকার দুজন গার্ডকে হত্যা করে। এই শটগানটি মূলত বিলি দ্য কিডের হাতে নিহত হওয়া দ্বিতীয় গার্ডের শটগান। গার্ডের শটগান দিয়ে গার্ডকে গুলি করার পর এই শটগানটি ভেঙে দুই টুকরা করে তার লাশের ওপর ছুঁড়ে ফেলে দিয়ে পালিয়ে যায় Billy the Kid. Billy the Kid ভেঙে দুই টুকরা করে ফেলার পর এই শটগানটি লোহার তার দিয়ে জোড়া লাগানো হয়। বাংলাদেশি মুদ্রায় এই শটগানটির দাম প্রায় বারো কোটি টাকা। সবচেয়ে দামি রিভলভার প্যাট জেরাল্টের Colt single action army revolver, যা দিয়ে বিলি দ্য কিডকে হত্যা করা হয়, মূল্য ছয় দশমিক শূন্য তিন মিলিয়ন ডলার। বিলি the কিডের একবার ব্যবহার করা শটগান যদি পৃথিবীর সবচেয়ে দামি শটগান হয়, তাহলে বিলি দ্য কিডকে হত্যা করার জন্য ব্যবহৃত রিভলভার পৃথিবীর সবচেয়ে দামি রিভলভার হবে, এ নিয়ে অবাক হওয়ার কিছু নেই। নিউ মেক্সিকোর জেল থেকে পালিয়ে যাওয়ার সময় যখন বিলি the kid দুইজন পুলিশকে হত্যা করে, এরপর আর তাকে গ্রেফতার না করে সরাসরি গুলি করার সিদ্ধান্ত নেওয়া হয়। মজার বিষয় হচ্ছে, এত কিছু হওয়ার পরও Billy the Kid New Mexico ছেড়ে পালিয়ে যায়নি, কারণ সে সেখানকার এক মেয়ের প্রেমে পড়ে গিয়েছিল। চোদ্দ জুলাই আঠারোশো একাশি সালে বিলি the kid একটি বাড়িতে অবস্থান করছে খবর পেয়ে রাতের আধারে পুলিশ সেখানে যায় এবং এই রিভলভারটি ব্যবহার করে বিলি দ্য কিডেরই এক সময়ের বন্ধু পুলিশ সদস্য শেরিফ প্যাট গ্যারেট রাতের আধারের মধ্যে তাকে গুলি করে হত্যা করে।
মৃত্যুর সময় বিলি দ্য কিডের বয়স ছিল মাত্র একুশ বছর। দুই হাজার একুশ সালে এই রিভলভারটিকে নিলামে ছয় দশমিক শূন্য তিন মিলিয়ন ডলারে বিক্রি করা হয়, যা এই রিভলভারটিকে পৃথিবীর সবচেয়ে দামি রিভলভারের সাথে সাথে এটিকে পৃথিবীর সবচেয়ে বেশি দামে বিক্রি হওয়া আগ্নেয়াস্ত্রেও পরিণত করে। বাংলাদেশি মুদ্রায় এই রিভলভারটির দাম প্রায় চুয়াত্তর কোটি টাকা। সবচেয়ে দামি rifle Winchester model eighteen eighty six, serial number one, মূল্য এক দশমিক দুই ছয় million dollar. Winchester model eighteen eighty six রাইফেলটি এত দামি হওয়ার মূল কারণ হল এর ঐতিহাসিক গুরুত্ব। এটি সিরিয়াল নাম্বার এক, অর্থাৎ এইটিন এইটি সিক্স মডেলের যত রাইফেল তৈরি করা হয়েছিল তার মধ্যে এটিই সর্বপ্রথম তৈরি হয়। এই রাইফেলটি কংগ্রেশনাল মেডেল অফ অনার প্রাপ্ত জেনারেল হেনরি ডাব্লিউ লটনের ছিল। এই রাইফেলটি তাকে উপহার দেন তার সহযোদ্ধা ও অস্ত্র উদ্ভাবক লেফটেন্যান্ট জর্জ ই এলবি, যার নাম খোদাই করা আছে ব্যারেলে, এলবি টু লটন, যা এর মূল্যকে আরও বাড়িয়ে দিয়েছে। এছাড়া শত বছরেরও বেশি সময় পার হলেও রাইফেলটি এখনও খুবই ভালো অবস্থায় আছে। লটনের মতো ঐতিহাসিক সামরিক ব্যক্তিত্বের সঙ্গে সরাসরি সম্পর্কিত উইনচেস্টার রাইফেল বাজারে প্রায় নেই বললেই চলে। এসব কারণেই এই রাইফেলটির দাম সাধারণ অস্ত্রের তুলনায় বহুগুণ বেশি। দুই হাজার ষোলো সালে এক নিলামে এই রাইফেলটি বিক্রি হয়। বাংলাদেশি মুদ্রায় এই রাইফেলটির দাম প্রায় ষোলো কোটি টাকা। সবচেয়ে দামি সাবমেশিন গান বনি অ্যান্ড ক্লাইডের ব্যবহার করা Thompson submachine gun point four five A C P version, মূল্য এক লাখ তিরিশ হাজার ডলার। বনি এবং ক্লাইড আমেরিকার ইতিহাসের সবচেয়ে বিখ্যাত অপরাধী যুগল। এই প্রেমিক প্রেমিকা মিলে গ্রেট ডিপ্রেশনের সময় অপরাধী গ্যাং পরিচালনা করত। একবার পুলিশ তাদের গ্যাংয়ের ঘাঁটিতে অভিযান পরিচালনা করলে অপর কয়েকটি আগ্নেয়াস্ত্রের সাথে এই থমসন গানটি পায়, যা পরে এক পুলিশ সদস্যকে উপহার হিসাবে দিয়ে দেয়া হয়। দুই হাজার বারো সালে একজন বিক্রেতা এই আগ্নেয়াস্ত্রটি নিলামে তোলেন। যে পুলিশ অফিসার এই অস্ত্রটি উপহার হিসাবে পেয়েছিলেন তিনি ছিলেন এই অস্ত্রটি বিক্রেতার পরদাদা। বাংলাদেশি মুদ্রায় এই অস্ত্রটির দাম প্রায় এক কোটি আটান্ন লাখ টাকা। সবচেয়ে দামি light machine gun F N Minimi, মূল্য পাঁচ লাখ আটাশি হাজার ডলার। লিস্টের অন্যান্য অস্ত্রগুলোর মতো এই অস্ত্রটির কোনো ঐতিহাসিক মূল্য নেই। এই অস্ত্রটি এত দামে বিক্রি হওয়ার মূল কারণ হল আমেরিকার একটি আইন। আমেরিকার আইন অনুসারে উনিশশো ছিয়াশি সালের পর উৎপাদিত মেশিন গান ব্যক্তিগত মালিকানায় রাখা নিষেধ। তবে উনিশশো ছিয়াশি সালের আগে উৎপাদিত মেশিন গান ব্যক্তিগত মালিকানায় রাখা যাবে। প্রায় চল্লিশ বছর পেরিয়ে গেলেও এই আইনটি আর পরিবর্তন হয়নি, যার কারণে দুই হাজার তেইশ সালে এই লাইট মেশিন গানটি পৃথিবীর সবচেয়ে দামি লাইট মেশিন গান হিসাবে নিলামে বিক্রি হয়। বাংলাদেশি মুদ্রায় এই অস্ত্রটির দাম প্রায় আট কোটি টাকা। মূল ভিডিও এখানেই শেষ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকা ভিউয়ার্সদের জন্য রয়েছে বোনাস। সবচেয়ে দামি আর্টিলারি গান, মূল্য সাত মিলিয়ন রেস্ট মার্ক, বর্তমান সময়ের প্রায় আধা বিলিয়ন ডলার।
schwerer Gustav বা হেভি গুস্তাফ ছিল নাৎসি জার্মানির তৈরি এক বিশাল রেলগান, যার ক্যালিবার ছিল আশি সেন্টিমিটার এবং ওজন প্রায় তেরোশো পঞ্চাশ টন, যার জন্য এর গোলাগুলো সাত মিটার কংক্রিট বা এক মিটার ইস্পাত ভেদ করতে সক্ষম ছিল। উনিশশো তিরিশের দশকে ক্রুপ কোম্পানি এটি নির্মাণ করে। উনিশশো একচল্লিশ সালে পরীক্ষামূলক ফায়ারিং সফল হলে এটিকে যুদ্ধক্ষেত্রে ব্যবহারের সিদ্ধান্ত হয়। প্রথমবার এটি উনিশশো বিয়াল্লিশ সালে সোভিয়েত ইউনিয়নের সেভাস্তোপল অবরোধে ব্যবহৃত হয়, যেখানে চার হাজার সৈন্যের কয়েক সপ্তাহ সময় লাগে এটিকে প্রস্তুত করতে। প্রস্তুতির পর এটি কার্যকর হয় এবং গুরুত্বপূর্ণ দুর্গ ও অস্ত্রাগার ধ্বংস করে। যুদ্ধের শেষ দিকে উনিশশো পঁয়তাল্লিশ সালে জার্মানরা মিত্রবাহিনীর হাতে পড়া ঠেকাতে schwerer গুস্তাফকে ধ্বংস করে। ইতিহাসে schwerer Gustav যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত সবচেয়ে বড় ক্যালিবার ও ভারী মোবাইল আর্টিলারি, যা জার্মান প্রকৌশল দক্ষতার চরম নিদর্শন হিসেবে বিবেচিত হয়। বাংলাদেশি মুদ্রায় এটি বানাতে খরচ হয়েছিল প্রায় ছয় হাজার কোটি টাকা। দর্শক, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। এখন বিদায় নিচ্ছি। আশা করি পরবর্তীতে দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে।